তো গাইস সরি, কেননা আমাদেরকে ভিতরে আর ভিডিও করতে দেয় নাই। ও দেখো, আমি এখান থেকে দর্শন করার চেষ্টা করছি। এটা হচ্ছে শ্রী শ্রী দোল গোবিন্দ, রাধে রাধে। কষ্টে তোমাদের দেখায়। সো গাইস, আমি তোমাদের অনেক কষ্ট করে শ্রী শ্রী দোল গোবিন্দ দর্শন করাইলাম, কেননা আমি দেখি নাই যে আবার লোকটা চলে আসলো কোথা থেকে, যে দেখা যাবে না, দেখা যাবে না করতে করতে। সেটা হচ্ছে কাউন্টার, এখানে তুমি যদি থাকতে চাও পাশে দোল গোবিন্দের পাশে থাকতে পারো। তারপরে তো সব ঠিকই আছে। এখানে একটা ঘন্টা আছে, টিং টিং করে বাজার দিতে হবে। এই হচ্ছে। আচ্ছা, এবার দেখো এই যে রুমটা, এই রুমটা ঢোকার জন্য এই দরজাটা আছে, আরও এই দিকে যাওয়ার দরজা আছে। এই যে ওই মন্দিরটা, তুমি তো দেখতেই পাইলে, ওই মন্দিরটা খুবই সুন্দর করে সাজানো গোছানো। চলো এবার নিচে নামি। তো গাইস, আমার মা এখনো মন্দিরের ভিতরেই আছে, আমার সুন্দরী মা। তো আমি তো মন্দির থেকে বাইরে আসছি। এবার দেখো মা গ্রিন কালার ড্রেস পরে আসতেছে। এই যে, হ্যাঁ, এটা আমার মা, পুরোহিত মশাই, এটাই পুরোহিত, এটা মা। মা তাকাইলো আমার দিকে। যাই হোক, এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা, ঠাকুর মন্দিরটা। সো গাইজ, আমরা লাকি ছিলাম জন্য যে রাধা কৃষ্ণের প্রসাদ পেয়ে গেছি, মানে গোবিন্দর প্রসাদ পাইছি। ওই যে আমার মা তো খুব খুশি যে আমার ভাইও ভিডিও করতেছে তোমাদেরকে দেখাবে জন্য। তো চলো আমি আগে প্রসাদটা খাই, তারপরে আবার দেখা হবে। তো গাইজ, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। ওই যে ভাই ওদিকে ভিডিও বানাইছে, ওদিকে মা মুখ মুছছে, আর এদিকে বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলা করতেছে। আমিও বাচ্চা, বাট এরকম খেলাধুলা করি না। ওকে, মহাপ্রভু শ্রী দোল গোবিন্দ মন্দিরকে বাই বাই। এবার আমরা অন্য মন্দিরে যাবো, চলো যাওয়া যাক। সরি, এখন যাবো, আগে হাতটা ধুয়ে নিই, তারপরে বাবার সঙ্গে দেখা করে তারপরে যাবো। এই যে।